আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটি সম্পর্কে একটু বিস্তারিত আপনার সাথে আলোচনা করব। আর ভিতরে দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারের কী অবস্থা। তো এক ভাই নিয়ে আসছে এমপ্লিফায়ারটি মডিফাই করার জন্য। তো আমাদের কাছে তো এখানে সম্পূর্ণ উনি ফার্স্ট যাবতীয় ফার্স্ট যা ছিল সম্পূর্ণ উনি নিয়ে আসে। জাস্ট আমি ওয়ারিংটা করে দেবো আর মাল সামানা ঠিক আছে না চেক দিয়ে দেবো, এর দুটাই কাজ। আর মাল সামানা যা আছে কাস্টমার বাই দিবে। এখানে উনির একটা এমপ্লিফায়ার ছিল, ক্যাবিনেট অনেকটাই বড় ছিল, এই জন্য ক্যাবিনেটটা একটা ছোটো নিয়ে একটি মডিফাই করবে। আর এমপ্লিফায়ারের অবস্থা খুবই বাজে একটি অবস্থা দেখতে পাচ্ছেন, সার্কিটগুলো পুরাতন সার্কিট। আর ক্যাপাসিটার আপনার নর্মাল দুটি ক্যাপাসিটার আছে। আর আট ট্রানজিস্টার একটি এমপ্লিফায়ারের বুট, এটি আগেরকার আট ট্রানজিস্টার এমপ্লিফায়ার বুট, এক সাইড সমস্যা আরেক সাইড ঠিক আছে। আর ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন এখানে নিচে আটা দিয়ে লাগানো ছিল বডির সাথে, যখন ক্যাপাসিটারগুলো টান দিয়ে তুলছে কাস্টমার, সেক্ষেত্রে ক্যাপাসিটারের আপনার এগুলো উঠে গেছে। তো কাস্টমারকে আমরা সাজেশন দিয়েছি যে আমাদের থেকে দুটি ক্যাপাসিটার পুরাতন জাহাজে দুটি ক্যাপাসিটার ব্যবহার করার জন্য, যদি ব্যবহার করে তাহলে আর একটু বেটার হবে। কাস্টমারের সাথে কথা বললে তারপর ঠিক করবো উনি ক্যাপাসিটার ব্যবহার করবে কিনা। এখানে যাবতীয় লাইনগুলাই উনি সব কিছু নিয়ে আসছে। আর ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছেন, এটি একটি অ্যালুমিনিয়াম দিয়ে ইউপিএস এর ট্রান্সফর্মার মডিফাই করেছিল আগে। এখানে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ আছে, এক্সট্রা বারো জিরো বারো আছে এই ট্রান্সফর্মারতে। তো এই ট্রান্সফর্মার মূলত ব্যবহার করা হবে, এটা অ্যালুমিনিয়ামের ট্রান্সফর্মার। তো আমরা নেক্সট ভিডিও আমরা একটা নিয়ে আসবো, আমাদের কাজটা কীরকমভাবে কমপ্লিট করছি একটা ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। মূলত এমপ্লিফায়ার মূলত প্রফেশনালভাবে আমি এমপ্লিফায়ার তৈরি করি না, যেহেতু টুকটাকই তৈরি করি। তো আমরা এটা আটটা স্টারের একটি বোর্ড ছিল, এখানে একটি সাইড সমস্যা। এখানে আগেরকার মডেলের বিভিন্ন রকমের মসফেট বিভিন্ন কোড নাম্বার ছিল, এগুলা এখন বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল নাই। বিকল্প সিস্টেমে ব্যবহার করছিলাম, তবু কাজ হয় না। তো আমরা সাইড ট্রান্সস্টার দিয়ে এমপ্লিফায়ারটি মূলত তৈরি করা হবে এই বোর্ড দিয়েই। তো আমরা নেক্সট ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। আর বোর্ডগুলা খুবই ভালো ছিল, এখানে কম দামের মধ্যে না, হিটসিনগুলো এগুলো শিবের হিটসিন ব্যবহার করা হয়েছে। আর যে বেশ ভলিউমের লাইনগুলো এগুলো একশো দশ টাকা তো একশো বিশ টাকা, এগুলো এগুলো ভলিউম সার্কিট তেমন একটা ভালো সার্ভিস দেয় না। কিছুদিন ব্যবহার করার পরে আপনার বাজে নয়েজ আসে ভলিউমের সমস্যার কারণে। আর ট্রান্সফর্মারতে আমরা কেলাম লাগাই আমরা মডিফাই করে দেবো ট্রান্সফর্মারতে। এই ট্রান্সফর্মারতে ইউপিএস এর ট্রান্সফর্মার ছিল একটি, এখানে দেখতে পাচ্ছেন ইউপিএস এর ট্রান্সফর্মার বিভিন্ন তার আছে এখানে। তো এখানে আমরা সিলেক্ট করে নেবো, এখান থেকে এসি এবং ডিসি আগে থেকে সিলেক্ট করা আছে, নিচ দিয়ে এক্সট্রা বারো দিয়ে বারো করা আছে, এক্সট্রা বারো দিয়ে বারো যা সেটা যাবতীয় কাজ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে কোনো কথা বার্তা ভুল হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।